আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি পঁচিশ পেজের স্টুডেন্ট আছো তোমরা তো দেখছো ভাইয়া একটা ক্লাস দিছি তোমাদের ফাইনাল শর্ট ক্লাস গণিতের উপর, মানে সম্পূর্ণ বই মাত্র বারো ঘন্টায় পড়াই ফেলছি। সো ওই বারো ঘন্টার ক্লাস ইউটিউবে অলরেডি আপলোড আছে এবং আগামীকাল সকালেও আমরা টপ দুইশো এমসিকিউ সলভ করে দিব, ভিডিও রেডি, জাস্ট আগামীকাল সকাল নয়টায় আপলোড হবে, ওইটাও দেখো। বাট তোমাদের মধ্যে এমন অনেক স্টুডেন্ট আসো যাদের এখনও হালকা পাতলা বেসিকের সমস্যা, তুমি কয়েকটা সিলেক্টেড চ্যাপ্টার পড়ে যেতেছো, আমরা সাজেশনের যে চ্যাপ্টারগুলো দাগাই দিছি ওই চ্যাপ্টারগুলো পড়ে যেতেছো, বাট ভালোভাবে পড়ে যেতেছো। সো ভালোভাবে যদি পড়ে যেতে চাও, কারণ আমরা রিভিশন ক্লাস যেটা ওইটাতে তো হচ্ছে আমরা খুব বেশি বেসিক পড়াইতে পারি নাই, আমরা শুধুমাত্র বেশিরভাগ প্র্যাকটিস করাইছি, যেগুলো ইম্পর্টেন্ট ম্যাথ ওইগুলো করাইছি। বাট ফুল বেসিক সহকারে যদি পড়তে চাও তাইলে কি করতে হবে ভাইয়া? আর আরেকটা জিনিস আরেকটা জিনিস সেটা হচ্ছে ভাই আমরা ম্যাথ থেকে তোমরা অলরেডি জানো আমাদের Math M C Q Thunder Series ছিল, ওইটাতে আমরা পাঁচশোটা এমসিকিউ সলভ করাইছি ওই কোর্সে, ওখানে একটা প্র্যাকটিস শিটও দিছি এমসিকিউ এর উপর। তো এই যে পাঁচশোটা এমসিকিউ সলভ করাইছি ওইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ত্রিশে ত্রিশ এমসিকিউ তুমি হচ্ছে টাইপ কমন পাবা, মানে ওইখানে যে টাইপের এমসিকিউ পড়াইছি ওইগুলাই পরীক্ষায় আসবে। কেন আসবে? কারণ ম্যাথের যতটা টাইপের এমসিকিউ থাকে প্রত্যেকটাই আমরা এই পাঁচশোটার মধ্যে কভার করে ফেলছি। সাথে তুমি ক্যালকুলেটার হ্যাক্স পাবা, তুমি মাত্র ওই যে ত্রিশটা এমসিকিউ দেখে না, ত্রিশটা এমসিকিউ তুমি তো ত্রিশ মিনিটে দাগাইতে পারো না, আমি তোমাকে এই ত্রিশটা এমসিকিউর মধ্যে পনেরোটা এমসিকিউ শুধুমাত্র ক্যালকুলেটার ইউজ করে দশ মিনিটের মধ্যে আট মিনিটের মধ্যে পনেরোটা এমসিকিউ দাগাই ফেলতে পারবা। ওইরকমভাবে ক্যালকুলেটার হ্যাক্সের ভিডিও দিচ্ছি, শর্টকাট ট্রিক্স দিচ্ছি। সো ওই এমসিকিউ থান্ডার সিরিজের টোটাল ক্লাস ডিউরেশন তেরো ঘন্টা, ঠিক আছে। আবার ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচের ম্যাথ কোর্স যেটা, ওইটা আলাদাভাবে কেনার ব্যবস্থা করছি। তুমি যদি একদম ভালোভাবে এমসিকিউতে ত্রিশে ত্রিশ, সিকিউতে সত্তরে সত্তর কনফার্ম করতে চাও, তাইলে তোমার হাতে যেহেতু এখনও চার দিন সময় আছে, তুমি চাইলে আমাদের এই যে ম্যাথ ফাইনাল রিভিশন কোর্স এবং ম্যাথ এমসিকিউ থান্ডার সিরিজ একসাথে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা কিনতে পারবা। আবার আলাদা কিনলে এমসিকিউটা তিনশো টাকা, তারপরে হচ্ছে তোমার ম্যাথ ফাইনাল রিভিশন কোর্সটা তিনশো পঞ্চাশ টাকা, এটা কিনতে পারবা। বাট আমরা ফ্রিও দিতেছি, ফ্রিও দিছি, এই যে টপ দুইশো এমসিকিউ সলভ করাই দিব, ওইখান থেকেও ইনশাল্লাহ তুমি বিশ পঁচিশটা টাইপ কমন পেয়ে যেতে পারো, পেয়ে যাবা। বাট যদি এমসিকিউ থান্ডার সিরিজ করে ফেলো, এখানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে দিব তোমাকে যে ত্রিশে ত্রিশ এমসিকিউ তুমি পাওয়ার মতো ক্যাপাবিলিটি অর্জন করে ফেলতে পারবে, ঠিক আছে। কোর্সে ভর্তি হতে ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাকে বিশ মিনিটের মধ্যে পেমেন্ট করার বিশ মিনিটের মধ্যে কোর্সের গ্রুপে অ্যাড দিয়ে দিব, সবগুলা ক্লাস সাজানো আছে। এবং রিভিশন ক্লাসের ব্যাপারে তো তোমরা জানোই, রিভিশন ক্লাসের স্লাইডগুলো কীরকম, আমি তোমাকে স্লাইডের লিঙ্ক ক্যাপশনে দিব, ওইখানে দেখো যে ওই রিভিশন ক্লাসে আমরা একটা চ্যাপ্টারে কতটা সিকিউ সলভ করেছি, কোন কোন সিকিউ সলভ করেছি, ওইগুলো যদি তুমি আগে থেকেই পারো তোমার কোর্স করার কেনার কোনো প্রয়োজন নাই। যদি দেখো না এগুলো অনেকগুলো আমি পারি না, আমার সমস্যা হবে, তাইলে তোমার উচিত এই যে কোর্সটা কিনে এই চার পাঁচ দিনের মধ্যে, তিন চার দিন সময় আছে হাতে, তুমি শেষ করে ফেলতে পারবে সিলেক্টেড চ্যাপ্টারগুলো। ওই চ্যাপ্টারগুলো শেষ করো, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে, একশোতে একশো পাওয়ার মতো প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।